বিসমিল্লাহি রহমানির রাহিম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির কাজ হলো বান মারা। আপনার যদি কোনো শত্রু থেকে থাকে আর সেই শত্রুকে আপনি ঘায়েল করতে চান, তার থেকে প্রতিশোধ নিতে চান, তাহলে আপনারা চাইলে ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির কাজ হলো বান মারা। আপনি চাইলে কিন্তু আপনার শত্রুকে খুব সহজে এই মন্ত্র দ্বারা বান মারতে পারবেন। আপনার হয়তো শত্রু আছে, আর সেই শত্রুকে আপনি শাস্তি দেওয়ার জন্য অনেক কিছুই করেছেন। আপনি হয়তো অনেক চেষ্টা করেছেন শত্রুর থেকে প্রতিশোধ নিতে, তারপরও আপনি পারেন নাই। তাই আপনাদেরকে বলবো, মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে। আপনারা যদি সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে ভিডিওতে দেওয়া এই মন্ত্র দ্বারা আপনার শত্রুকে আপনি বান মারতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার করে আপনার শত্রুকে আপনি বান মারতে পারবেন। প্রথমত আপনাদের এই মন্ত্রটা ব্যবহার করতে হলে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। এই মন্ত্র দ্বারা আপনার শত্রুকে যে আপনি বান মারবেন, তার কাজের যে হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। পরবর্তীতে একটি শুভ দিন দেখে, সেটা শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমা রাত, এক হাজার পঞ্চাশ বার মন্ত্রটি পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। পরবর্তীতে আপনি চাইলে যখন খুশি তখন এই মন্ত্র দ্বারা আপনার যে কোনো শত্রুকে আপনি বান মারতে পারবেন। এই ভিডিওতে আমি কিভাবে এই মন্ত্র দ্বারা পরবর্তীতে বান মারবেন সেই নিয়মটা আমি আপনাদেরকে বলবো না, কারণ এই নিয়মটা যদি বলে দিই তাহলে হয়তো আপনারা অনেকেই আমার কাছ থেকে না জেনে নিজেদের ইচ্ছা মতো মন্ত্রটি ব্যবহার করতে চাইবেন। এতে আপনার কাজ হতেও পারে, নাও পারে। এই জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন, আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নেবেন। এছাড়া আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন।
আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া যদি কোনো নারী বা পুরুষ গোপন সমস্যায় ভোগেন তাহলে আমার কাছ থেকে গ্যারান্টি সহ চিকিৎসা নিতে পারেন। আর ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি কিন্তু নারী পুরুষ ছোট বড় সবাই সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারে। আপনারা হয়তো বলতে পারেন এই বান মারা মন্ত্র দ্বারা আসলে কি কি বান মারা যেতে পারে। আপনি চাইলে কিন্তু পঙ্গু বান, জবান বান, রক্ত বান, মাথায় বান, যে কোনো কলিজায় বান, আপনি যে কোনো বান মারতে পারবেন। তবে এক একটা বান বান মারার কাজ এক এক রকম। এই জন্য আপনারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিবেন, আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নেবেন, তারপরেই বান মারা মন্ত্রটি ব্যবহার করবেন। তবে আপনারা কেউ ভালো মানুষকে বান মারার জন্য মন্ত্রটা কখনো ব্যবহার করবেন না, এতে কিন্তু আপনার কখনোই কাজ হবে না। এই জন্য আপনার যদি কোনো শত্রু থেকে থাকে আর তার থেকে আপনি প্রতিশোধ নিতে চান, আপনি তাকে শাস্তি দেওয়ার জন্য অনেক কিছুই করেছেন, তারপরও আপনি পারেন নাই, তাই আপনাদেরকে বলবো নিজেকে সুরক্ষিত রাখতে, কেউ যাতে না জানে না বুঝতে পারে, সেই ক্ষেত্রে আপনারা ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে আপনার শত্রুকে বা যে কাউকে বান মেরে দিতে পারেন।